বোসগিন্নি পান পাতা গালে ঠেকিয়ে অজান্তেই বলে উঠলেন, “পরের বার একটু তাড়াতাড়ি আসিস মা!” বাঙালি অক্সিজেন বাদে যে জিনিসটা ছাড়া বাঁচতে পারে না তা হলো আবেগ। ক্যালেন্ডারের বিশেষ কিছু দিন মার্ক করে রাখলেও দুগ্গা পুজো মানে বাঙালির কাছে ঘরের মেয়ে ঘরে ফেরা। দুগ্গা পরিবারের সেই শান্ত মেয়েটা যে সাহস দেখিয়ে পাড়ি দিয়েছে অনেক দূরে, আর নানা অজুহাতে পরিবারের অন্য কেউ বছরে অন্তত একবার ফিরুক না ফিরুক, দুগ্গা আসবেই। কিছুটা হলেও কমিয়ে দেবে দুঃখ কষ্ট সব। ছোটোরা আনন্দ করবে, বড়রা ভরসা। কারো দুটি বেশি বিক্রি হবে, দু-মুঠো বেশি চড়বে হাড়িতে। সমাজের প্রতিষ্ঠিত মানুষটা এক গাল হেসে না হয় তুই তোকারি রিক্সাওয়ালাটাকে বলবে, “পুজোর সময় রাখো রাখো!” নিষিদ্ধ পল্লীতে প্রদীপ জ্বলবে, বাড়ির বয়স জেষ্ঠা ডায়াবেটিস ভুলে তুলে নেবে পছন্দের মিষ্টিটা। রোজকারের একঘেয়ে জীবন পেছনে ফেলে একটু হাঁপ ছেড়ে বাঁচতে শেখাবে মেয়েটা ওই কদিন। আর একদম শেষে চোখের জলে উঠোন পেরোবে মন খারাপের। এই শহর আবার অপেক্ষায় থাকবে মায়ের মতন। সে আসছে।